রাত পোহালে জামাই ষষ্ঠী, জমে ওঠে শিলিগুড়ির বাজার। রাত পোহালেই জামাই ষষ্ঠী শিলিগুড়ির বিভিন্ন বাজারগুলিতে উপচে পড়ছে মানুষের ভিড়। ফলের বাজার, সবজির বাজারে মানুষের সমাগম লক্ষ্য করা যাচ্ছে। আগামীকাল জামাই ষষ্ঠী, অনেকেই আগেভাগে বাজার করে নিতে চাইছেন। সেই জন্য এদিন সকাল থেকেই দেখা গেল শিলিগুড়ির বিধান মার্কেটের বাজার সহ বিভিন্ন বাজারগুলিতে মানুষের সমাগম। ফলের বাজারে রয়েছে আম, জাম, লিচু, কলা সহ বিভিন্ন ফল। ক্রেতারা রীতিমতো দরদাম করে কিনছেন ফল। মানুষের উপচে পড়ছে ভিড়। পাশাপাশি জামাই ষষ্ঠীতে উল্লেখযোগ্য জিনিস হলো হাত পাখা। দশকর্মা ভান্ডার সহ বিভিন্ন দোকানে বিক্রি হচ্ছে সেই হাত পাখা। এই প্রসঙ্গে ব্যবসায়ীরা জানিয়েছেন, প্রত্যেক বছরের মতো এবছরও বাজার জমে উঠেছে। রাত পোহালে জামাই ষষ্ঠী, সেই জন্য অনেকেই আগে ভাগে বাজার করে নিচ্ছেন। শিলিগুড়ির বিভিন্ন বাজারে মানুষের সমাগম দেখা যাচ্ছে।
দাদা, কালকে তো আহ, জামাই ষষ্ঠী রাত পোহালে, তো কেমন বিক্রি হচ্ছে ফলের?
হুম, ভালো, খুবই ভালো, সেই সেই ভিড়।
আর কোন ফলের কোন ফলের চাহিদা সব থেকে বেশি এবার?
সব থেকে বেশি নতুন জামাইগুলা থেকে হিমসাগর, লিচি, ন্যাংরা এগুলা বেশি বিক্রি হইতেছে।
ফলের দাম কি গতবারের তুলনায় কম না বেশি?
না না, গতবার থেকে কম আছে। হিমসাগর পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা। দিদি আর কি?
আপনার নামটা? আপনার নামটা?
মেরা নাম বাবুল।